কম্বোডিয়া দক্ষিণ পূর্ব এশিয়ার ইন্দোচীন উপদ্বীপের দক্ষিণাঞ্চলে অবস্থিত একটি দেশ। এর আয়তন 1,81,035 বর্গ কিলোমিটার বা 69,898 বর্গ মাইল। জনসংখ্যা 17 মিলিয়নেরও বেশি। দেশটির উত্তর পশ্চিমে থাইল্যান্ড, উত্তরে লাওস, পূর্বে ভিয়েতনাম এবং দক্ষিণ পশ্চিমে থাইল্যান্ড উপসাগর অবস্থিত। কম্বোডিয়ায় দুই ঋতু সম্পন্ন একটি গ্রীষ্মমণ্ডলীয় মৌসুমী জলবায়ু রয়েছে। দেশটি টোনলে সাপ হ্রদ ও মেকং বদ্বীপের চারদিকে একটি কেন্দ্রীয় প্লাবনভূমি নিয়ে গঠিত, যা পাহাড়ি অঞ্চল দ্বারা বেষ্টিত। দর্শক, অন্তরালের এই পর্বে আমরা জানব কম্বোডিয়া সম্পর্কে জানা অজানা বিষয়। সঙ্গে থাকুন শেষ পর্যন্ত। কম্বোডিয়ার পূর্ব নাম ছিল কম্পুচিয়া। দেশটির রাজধানী ও বৃহত্তম শহর নমপেন। এটি কম্বোডিয়ার রাজনৈতিক, অর্থনৈতিক ও সাংস্কৃতিক কেন্দ্র। নমপেনে 25 থেকে 30 লক্ষ লোক বাস করে। সংবিধানে বৌদ্ধ ধর্মকে দাপ্তরিক রাষ্ট্রধর্ম হিসাবে অন্তর্ভুক্ত করা হয়েছে এবং জনসংখ্যার 97%-এরও বেশি এই ধর্ম অনুশীলন করে। কম্বোডিয়ার সংখ্যালঘু জনগোষ্ঠীর মধ্যে ভিয়েতনামি, চীন, চাম ও 30টি পাহাড়ি উপজাতি অন্তর্ভুক্ত রয়েছে। একটি নির্বাচনী সাংবিধানিক রাজতন্ত্র অনুযায়ী এখানে একজন সম্রাট রয়েছে। বর্তমান সম্রাটের নাম নরোদম সিহামণি। এখানে সিংহাসনে রাজকীয় পরিষদ কর্তৃক রাষ্ট্রপ্রধান হিসেবে নির্বাচিত হন। সরকার প্রধান হলেন প্রধানমন্ত্রী। বর্তমান প্রধানমন্ত্রীর নাম হুন সেন, যিনি দক্ষিণ পূর্ব এশিয়ার সবচেয়ে দীর্ঘকালীন অরাজকীয় নেতা হিসেবে পরিচিত। 1985 সাল থেকে তিনি অদ্য পর্যন্ত টিকে আছেন। প্রাচীনকাল থেকেই কম্বোডিয়াতে রাজতন্ত্র বিদ্যমান ছিল। 1000 বছরেরও আগে কম্বোডিয়া খমের জাতির আঙ্কোর সাম্রাজ্যের কেন্দ্র ছিল। আঙ্কোর সাম্রাজ্যটি 600 বছর ধরে সমগ্র দক্ষিণ পূর্ব এশিয়া জুড়ে বিস্তৃত ছিল। 1863 সাল থেকে 1953 সাল পর্যন্ত এটি একটি ফরাসি প্রোটেক্টরেট ছিল। 1970 সালে রাজতন্ত্রের স্থানে প্রজাতন্ত্র প্রতিষ্ঠা করা হয় এবং 1975 সালে খমের রুজ নামের একটি সাম্যবাদী সরকার ক্ষমতা লাভ করে। তারা দেশটিকে গণতন্ত্রী কাম্পুচিয়া নাম দেয়। খমের রুজের নিপীড়ন এবং চরমপন্থী সমাজতান্ত্রিক সংস্কার কম্বোডিয়ার সমাজ ও অর্থনীতিতে ধস নামায়। 1979 সালে ভিয়েতনাম ও কম্বোডিয়ার খমের রুজ বিরোধী শক্তি সরকারটি পতন ঘটায় এবং অপেক্ষাকৃত সহিংস একটি সাম্যবাদী সরকার গঠন করে। 1989 সালে দেশটি সমাজতন্ত্র পরিত্যাগ করে এবং 1993 সালে একটি নতুন সংবিধান পাশ করে রাজতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করা হয়। কম্বোডিয়ার রাস্তায় যানবাহনে আমাদের মতো বৈচিত্র্য নেই। রাস্তায় মোটর বাইকের ছড়াছড়ি। এটাই বেশ জনপ্রিয় বাহন। এক কথায় কম্বোডিয়াকে মোটরসাইকেলের শহর বলা হয়। এক কথায় কম্বোডিয়াকে মোটরসাইকেলের দেশ বলা হয়। রাস্তার পাশে আমাদের দেশের মতো ছোট ছোট দোকানপাট, যুবকরা আমাদের বেকারদের মতোই জটলা করে আর আড্ডা দেয়। কম্বোডিয়ানরা বেশ শান্ত, শিষ্ট ও বন্ধুসুলভ। তাদের একটি বৈশিষ্ট্য অতি প্রশংসনীয়, সেটি হলো তারা বেশি রাত জেগে থাকে না। শহরের লোকেরাও রাত 9টা থেকে 10টার মধ্যে ঘুমিয়ে যায় এবং বেশ সকালে জেগে ওঠে। ফুটবল তাদের অন্যতম প্রিয় খেলা। কম্বোডিয়ার বেশিরভাগ মানুষ বাস করে গ্রামে এবং অনেকটা আমাদের গ্রামীণ জীবনের মতো। নারীরা প্রধানত বাড়িতে কাজ করে আর পুরুষরা কঠোর শ্রমঘন কাজ করে। কম্বোডিয়ার প্রধান নদী মেকং। আছে একটি বড় হ্রদ, নাম টনসিলাপ, অর্থাৎ সুস্বাদু পানির হ্রদ। দেশটির কৃষি ও মৎস্য সম্পদ এই দুটি জলধারের উপর প্রধানত নির্ভরশীল। প্রায় 70% লোক কৃষিকাজের উপর নির্ভরশীল। জলবায়ু অনেকটা বাংলাদেশের মতো। কম্বোডিয়া শহরের বাড়িগুলো বেশিরভাগ তিন বা চারতলা বিশিষ্ট ঝকঝকে টকটকে বাড়িঘর। কম্বোডিয়া শান্তিপ্রিয় দেশ, এখানে ঝগড়া, মারামারি, হানাহানি নেই বললেই চলে। নমপেনে দেখার অনেক ঐতিহাসিক স্থান আছে, তবে এসব ছাড়া একটা ফল সবার দৃষ্টি আকর্ষণ করে যায়, সেটা হলো বিশাল আকারের ডাব। এত বড় ডাব বোধহয় পৃথিবীর আর কোনো প্রাচ্য দেশে দেখা যায় না। এ ধরনের এক একটা ডাব বাংলাদেশের সবচেয়ে বড় তিনটি ডাবের সমান। নমপেনের রাস্তার আশেপাশের অসংখ্য দোকানে প্রতিদিনই সাজানো থাকে এই ডাব। কম্বোডিয়ার মুদ্রার মান ইন্দোনেশিয়া, মিয়ানমার বা ভিয়েতনামের মতো। 100 আমেরিকান ডলার ভাঙালে 380,000 খেমর রুজ মুদ্রা পাওয়া যায়। হাতে এত মুদ্রা থাকলেও ব্যবহারে কোনো অসুবিধে হয় না। হাতে এত মুদ্রা থাকলেও ব্যবহারে কোনো অসুবিধে হয় না, কারণ এখানে মুদ্রা ও আমেরিকান ডলার দুভাবেই হিসাব করা হয়। অনেক সময় বড় মানের কম্বোডিয়ার নোট দেওয়ার পর দোকান বা অন্যত্র নিজেদের মুদ্রা না দিয়ে ডলার ফেরত দেয়। এখানে নিজেদের মুদ্রার পাশাপাশি ডলারের মাধ্যমে বেচাকেনা হয় বলে পর্যটকদের অনেকটা সুবিধে হয়। কম্বোডিয়ার নিজস্ব কারেন্সি থাকলেও সারা দেশে চলে আমেরিকান ডলার। প্রকৃতপক্ষে এরা সব হিসাব নিকাশ করে ডলারের মাধ্যমে, নিজেদের কারেন্সিতে নয়। শুধু শহরে নয়, পর্যটন স্পটেও ডলারের বিনিময়ে সবকিছু কেনা যায়। অবশ্য ডলারের পরিবর্তে কম্বোডিয়ার কারেন্সিও ব্যবহার করা যায়।
একটা ডাব কিনতে হলে দাম বলা হয় $1। এভাবে অন্যান্য জিনিসপত্রের দামও বলা হয় ডলারে। নমপেনে জাপানিদের অর্থায়নে তৈরি বড় একটি শপিং সেন্টার হলো ইওন। এখানে জাপানিদের বেশ কয়েকটা দোকান ছাড়াও পৃথিবীর বিখ্যাত ব্র্যান্ডের অনেক দোকান আছে, যেখানে প্রয়োজনীয় সব কিছুই পাওয়া যায়। নমপেন শহর বর্তমানে বানানো হচ্ছে পুরনো ঢাকার ধানমন্ডি, গুলশান আর বনানীর মতো। এখানে বিচ্ছিন্নভাবে নতুন মডেলের বাড়ি সবার দৃষ্টি আকর্ষণ করে। ভবিষ্যতের অর্থনীতির কথা চিন্তা করে এখানে বড় আকারের দ্বিতীয় শপিং মল ইয়ন তৈরি করা হয়েছে। এই অত্যাধুনিক মলে ব্র্যান্ড দোকানের যেমন অভাব নেই, তেমনি ক্রেতারাও প্রতিদিন ভিড় জমাতে ভোলেন না। এই মলের একটা আকর্ষণীয় দোকান হলো স্পোর্টস সামগ্রিক দোকান। এখানে পুরুষ, মহিলা ও শিশুদের প্রয়োজনীয় সব ধরনের জিনিসের বিপুল সম্ভার অপেক্ষাকৃত কম দামেও পাওয়া যায়। এখানে শুধু খেলার সামগ্রী নয়, পরিধানেও সব ধরনের পোশাক পাওয়া যায়। দক্ষিণ পূর্ব এশিয়ার এই মনোরম দেশটিতে কাজের সুযোগের কথা শুনে অনেকটাই উৎসাহিত হবেন। কম্বোডিয়ার অর্থনীতি দ্রুত বৃদ্ধি পাচ্ছে এবং নতুন নতুন শিল্পের প্রসারের সাথে সাথে বিদেশি দক্ষ কর্মীর চাহিদাও বাড়ছে। কম্বোডিয়া যাওয়ার খরচ ভিসা ক্যাটাগরির উপর নির্ভর করে থাকে, তাই ভিসা খরচ একেবারে সঠিকভাবে বলা সম্ভব নয়। কম্বোডিয়া বাংলাদেশের কাছাকাছি দেখার মতো সুন্দর একটি দেশ। বিভিন্ন রকমের মন্দির, দ্বীপ, পর্বতমালা ও ঐতিহাসিক ধ্বংসাবশেষ এখানকার মূল আকর্ষণ। সুস্বাদু খাবারের রেস্তোরাঁ আর ফরাসি ধাঁচের শিল্পকর্মের জন্য বেশ জনপ্রিয় দেশটি। শেয়ার ট্রিপের মাধ্যমে কম্বোডিয়া ট্যুরিস্ট ভিসা নিয়ে সহজেই ঘুরে আসতে পারেন দক্ষিণ পূর্ব এশিয়ার ছোট্ট এই দেশে। প্রথমে আপনি যেতে পারেন অ্যাঙ্কর মন্দির দেখতে। অতীতে খেমার রাজ্যের রাজধানী অ্যাঙ্কর। এখানে অ্যাঙ্কর ওয়াট কমপ্লেক্সে হিন্দু ও বৌদ্ধ ধর্মের উপাসনার জন্য মন্দির নির্মাণ করা হয়েছিল। বিশাল জঙ্গল পরিষ্কার করে কারুকার্যময় মন্দিরগুলো বানানো হয়। পাথর কেটে মুখের অবয়বে বানানো বেয়ন মন্দিরটি সবচেয়ে জনপ্রিয়। এছাড়া বিশাল গাছের শিকড় দিয়ে মোড়ানো প্রম নামের একটি মন্দির আছে। পাশেই মায়ান নকশাতে বানানো বেং মিয়ালিয়া নামের মন্দিরও দেখতে পাবেন এখানে। এবার আপনি যেতে পারেন দক্ষিণের দ্বীপে। কম্বোডিয়ার দক্ষিণের দ্বীপগুলোতে বেশ কিছু সমুদ্র সৈকত আছে। থাইল্যান্ড বা ইন্দোনেশিয়ার মতো এখানকার সৈকতগুলোতে মানুষের উপচে পড়া ভিড় পাবেন না, তাই আরামে সৌন্দর্য উপভোগের সুযোগ পাবেন। এখানে কোহ রং নামে একটি সৈকত খুব জনপ্রিয়। এছাড়া কোহ কং নামের একটা দ্বীপ আছে, যেখানে এখনো আদিম সভ্যতার নিদর্শন দেখা যায়। কম্বোডিয়ার রাজধানী ফানমপেনের কথা তো না বললেই চলে। চমৎকার একটি শহর। শহরের মূল আকর্ষণ বিলাসবহুল হোটেল এবং সুস্বাদু সব খাবার। এখানে Royal Palace, Genocide Museum, Independence Monument, রাশিয়ার মার্কেট, ওট ওনালম মোনাস্ট্রি সহ স্মৃতি বিজড়িত অনেক স্থাপনা আছে। প্রায় সব জায়গাতেই ফরাসি সাম্রাজ্য থাকাকালীন নকশার বাড়িঘর দেখতে পাবেন।
সুবিশাল প্রাকৃতিক নিদর্শন হিসাবে কার্ডামম পর্বতমালা কম্বোডিয়ার অন্যতম দর্শনীয় স্থান। এই রেইনফরেস্ট ল্যান্ডস্কেপে 20,000 বর্গ কিলোমিটার বেশি এলাকা জুড়ে বড় বড় গাছপালা রয়েছে। বিশেষ করে স্ট্রাং এরেং উপত্যকা, খানংখার অসমতল ভূমি, বটম সাকর পার্ক এখানকার মূল আকর্ষণ। এখানে ক্যাম্প করে বা লজে থেকে বন্যপ্রাণীর অভয়ারণ্য দেখে নিতে পারবেন। ফানমপেন ও লাওসের মাঝে সংযোগ তৈরি করেছে এখানকার মেকং নদী। দর্শনার্থীরা মনোরম সূর্যাস্তের দৃশ্য দেখতে এখানে আসেন। এখান থেকে কাছেই কোহতরং দ্বীপ। আবার দ্বীপের উত্তর পাশে থাকার জন্য বাসার আদলে করা লজ আছে। এখানে সাইকেল চালিয়ে আশেপাশের গ্রামে ঘোরা যায়। চাইলে প্রিয়জনকে নিয়ে নৌকায় চড়তে পারবেন। সিম রিপের অসাধারণ হোটেল ও রেস্তোরাঁগুলো আপনাকে অভিভূত করবে। এখানে দেখার মতো নানান রকম চাইনিজ স্থাপনা, অপ্সরা নৃত্যের আসর, হাতের কারুকাজ করা জিনিস, জেলে পল্লী ও সিল্ক ফার্ম আছে। টনলে সাপ নামক একটা হ্রদে কিছু ভাসমান গ্রামেরও দেখা মেলে। ভ্রমণার্থীরা এখানে রাতের বাজার উপভোগ করতে পারে। সিম রিপে পাখির অবাধ বিচরণের জন্য একটা স্যাংচুয়ারি রয়েছে। ফরাসি ঔপনিবেশের ছাপ পেতে হলে বেতমবাং আপনার জন্য সেরা ভ্রমণ স্থান হবে। এখানকার রেস্তোরাঁ ও আর্ট গ্যালারিগুলো দেখে মনে হবে প্যারিসে ভ্রমণে এসেছেন। বেতমবাংয়ের অন্যতম আকর্ষণ হলো বাঁশের তৈরি বাম্বু ট্রেন। রেলে ট্র্যাকের উপর বাঁশের তৈরি ছোট ছোট কোচ নিয়ে যাত্রী পরিবহন করা হয় এই ট্রেনে। আবার এখানে বেশ কিছু মন্দিরও আছে। এই শহরে মোটামুটি বর্ণিল জিনিসের দেখা পাওয়া যায়। কম্বোডিয়ার ডাংকেরেক নামক পর্বতমালার উপর দাঁড়িয়ে আছে প্রিয়া ভিহার মন্দির। খামের রাজ্যের শাসকদের হাতে তৈরি হয় মন্দিরটি। ইউনেস্কো এটাকে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে ঘোষণা করে। চারপাশের মেঘ ও জঙ্গলের মাঝে দাঁড়িয়ে থাকা মন্দিরের ধ্বংসাবশেষ এক অন্য মাত্রার অনুভূতি দেবে আপনাকে। মনে হবে টাইম ট্রাভেল করে পুরনো রাজা বাদশাহদের শাসনামলে চলে গেছেন। এই ছিল কম্বোডিয়া সম্পর্কে জানা অজানা বিষয় নিয়ে আমাদের আয়োজন। ভিডিওটি কেমন লাগলো এবং আপনার কোনো মতামত থাকলে তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর সেই সাথে লাইক, শেয়ার এবং অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই মুহূর্তে ভিডিওটি যদি আপনি ফেসবুকে দেখেন, তাহলে অবশ্যই পেজটিতে লাইক অথবা ফলো দিয়ে রাখুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।